আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনাকে যদি একজন ইহুদি প্রশ্ন করে, আমি কেন ইসলাম গ্রহণ করব? খুব সম্ভবত আপনি তখন কিছুই বলতে পারবেন না। কীভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে বিতর্ক করতেন? ইসলাম কীভাবে ইহুদি ও খ্রিস্টানদের সামনে সত্য প্রতিষ্ঠা করেছিল? আর আল্লাহ সরাসরি কোরআনে কীভাবে তাদেরকে ইসলামের দিকে আহ্বান জানিয়েছেন? মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর এক গুরুত্বপূর্ণ সময় এলো। ইসলামের প্রসার দেখে ইহুদি ও খ্রিস্টানরা চিন্তিত হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের ওপর আছেন। তাদের ধর্মগ্রন্থেও তার ভবিষ্যৎবাণী ছিল, তবুও তারা মানতে চাইছিল না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ধৈর্য ধরে কথা বললেন, তাদের সামনে কোরআনের যুক্তি তুলে ধরলেন। এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে এক মহাসংলাপ। তখন আল্লাহ একটি স্পষ্ট বার্তা দিলেন, বলুন, হে আহলে কিতাব, এসো এমন একটি কথার দিকে যা আমাদের ও তোমাদের মাঝে এক। তা হলো, আমরা কেবল আল্লাহরই ইবাদত করব, তার সাথে কাউকে শরিক করব না, আর একে অন্যকে আল্লাহর পরিবর্তে প্রভু বানাবো না। সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে এই কথাই বলা হয়েছে। আহলে কিতাবের জন্য এটি ছিল এক স্পষ্ট চ্যালেঞ্জ। তারা কি এক আল্লাহকে মানবে, নাকি নিজেদের গোমরাহমিতে অটল থাকবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে যুক্তি দিয়ে প্রমাণ করলেন, ইব্রাহিম আলাইহিসসালাম এমন সময় ছিলেন যখন ইহুদি বা খ্রিস্টান ধর্মের অস্তিত্বই ছিল না। তাহলে তিনি কীভাবে তাদের অন্তর্ভুক্ত হবেন? তিনি এক আল্লাহর প্রতি অনুগত্যশীল ছিলেন, যেটি প্রকৃত ইসলাম। তাওরাত ও ইনজিলের এক আল্লাহর কথা বলা হয়েছে। খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বললেও তিনি নিজে কখনো তা বলেননি, যা বাইবেলেই পাওয়া যায়। কিন্তু তাদের এক দল সত্য মেনে নিলেও অন্যরা অহংকার করে অস্বীকার করল। আল্লাহ তাদের সম্পর্কে বললেন, হে আহলে কিতাব, তোমরা কেন ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বিতর্ক করছো, যখন তাওরাত ও ইনজিল তো তার পরেই অবতীর্ণ হয়েছে? তাদের প্রতারণা ধরা পড়ে গেল। কীভাবে তারা বলবে ইব্রাহিম আলাইহিসসালাম ইহুদি বা খ্রিস্টান ছিলেন, যখন ইহুদিত্বই শুরু হয় তার বহু পরে? এটি ছিল তাদের মিথ্যার স্পষ্ট প্রমাণ। আল্লাহ আরও বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন না ইহুদি না খ্রিস্টান, বরং তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াত। এটি ছিল এক ধাক্কা। তারা বুঝতে পারল তারা নিজেরাই সত্য লুকিয়ে রেখেছে, কিন্তু তারা সহজে মানতে চাইল না। তারা কি করল? তারা মুসলমানদের ঈমান দুর্বল করতে চাইল। আল্লাহ তাদের পরিকল্পনা ফাঁস করে দিলেন, হে আহলে কিতাব, তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দাও এবং সত্য গোপন করো, যখন তা স্পষ্ট জানো? সূরা আল ইমরানের একাত্তর নম্বর আয়াত।
আজও আমরা দেখি অনেকেই সত্য গোপন করতে চায়। তাদের আপনি কখনোই বোঝাতে পারবেন না। তবে যারা জানতে চায় তাদের আপনি কোরআন পড়তে নির্দেশ দিতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনি যদি সেই প্রশ্নকারী ইহুদি হতেন তাহলে আপনি কি করতেন? ইসলাম গ্রহণ করতেন?